This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাঁকুড়ায় ফের শালকাঠ পাচার। জয়পুর বন দপ্তর 770 পিস শালকাঠ সহ একটি লরি আটক করেছে। বৈধ নথি না থাকায় চালক গ্রেফতার এবং পাচার চক্রে কারা জড়িত তা খতিয়ে দেখছে জয়পুর বন দপ্তর। গোপন সূত্রে খবরের ভিত্তিতে জয়পুর বন দপ্তর অবৈধ শালকাঠ পাচার রুখে দেয়। কাঠ বোঝাই একটি 6 চাকার লরি আটক করা হয় এবং 770 পিস সিএফটি কাঠ উদ্ধার করা হয়েছে। বাঁকাদহ জয়রামবাটি সড়ক দিয়ে কাঠ পরিবহন করার সময় বন দপ্তরের টিম কোতুলপুর থানার গোপীনাথপুর লাগোয়া এলাকায় লরিটি থামায়। চালকের কাছে বৈধ নথি চাইলে তিনি কোনো কাগজ দেখাতে পারেননি। ফলে লরি সিজ করা হয় ও চালককে গ্রেপ্তার করা হয়। পরে জিজ্ঞাসাবাদের পর তাকে ব্যক্তিগত বন্ডে ছেড়ে দেওয়া হয়েছে। এই কাঠ পাচারের পিছনে কারা জড়িত তা জানতে তদন্ত শুরু করেছে জয়পুর বন দপ্তর।
আমরা কালকে এডিও সাহেবের নেতৃত্বে গোপন সূত্রে এডিওর কাছে খবর আছে যে একটা কাঠ বোঝাই গাড়ি শালতোড়া থেকে শুরু করে একটা কলকাতার দিকে যাচ্ছিল। তো আমরা কোতুলপুর এবং জয়পুর পুলিশের সাহায্য নিয়ে গাড়িটাকে ওই কুচাকল বিটের আন্ডারে যে গোপীনাথপুর আছে ওখানে আটক করি।
কাঠগুলো কোথায় ছিল?
অ্যাকচুয়ালি কোথায় ছিল ওদিকে জানতে চাই, ওরাও কালকে কি করেনি। আমরা কিছু কাগজপত্র দেখতে চেয়েছি, তো ওরা হিয়ারিং হবে, তো ওখানে সমস্ত প্রয়োজনীয় সমস্ত কাগজ আনতে বলেছে ওদের।
কি গাড়ি ছিল?
গাড়ি আমার 6 চাকা গাড়িটা।
আচ্ছা, এই বন দপ্তর থাকা সত্ত্বেও এইভাবে কাঠ চুরি হয়ে যাচ্ছে, তাহলে তো গাফিলতি রয়েছে বন দপ্তরে।
আমি অ্যাকচুয়ালি এখনই ওই নিয়ে কিছু বলতে পারছি না যে জিনিসটা কোথাকার, বন দপ্তরের না কোনো পাবলিক প্লটের, সেটা দেখতে ওদের দেখতে চেয়েছি।
কিন্তু এটা তো শাল গাছ, পাবলিক প্লটে কি করে হবে?
না, পাবলিক প্লটে অনেক শাল গাছ থাকে, সেটা কাটার পারমিশনও নেই, কিন্তু কোত্থেকে এলো সেটাই তদন্ত করে দেখা হচ্ছে।
হ্যাঁ।